বন্ধুরা মাঠে চলে আসলাম। দেখো ডাটা তুলেছি, ডাটা নেব, ডাটা নেব। কিছু সবজি নাই বাড়িতে আজকে, তো ওই বাড়ি রান্না করবো, এখন সবজি নিতে আসলাম। কিছু ডাটা তুলে নেব। দেখো ডাটাগুলো একদম কচি কচি, তো দেখো ডাটা তুলে নিলাম কটা। দেখো ডাটা তুলে নিলাম। এখন নিড়ানি নিয়ে এসেছি, এটাকে বলে নিড়ানি। এটাতে ঘাস এরকম করে ঘাস খুঁচিয়ে খুঁচিয়ে তুলে দেয়, এটা নিড়ানি, এটা কাঁচি নয় কিন্তু। আর দুটো তুলি ডাটা, ডাটাগুলো খুব সুন্দর লাগে খেতে, একদম নরম ডাটাগুলো, তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে। দেখো ডাটা তুলে নিলাম। আর কটা মানে পালং শাক নেবো, পালং শাক দেখো পালং শাক নিয়ে নিলাম কটা, আরও নেব, আরও নেবো। দেখো দেখো পালং শাক নিলাম, পালং শাক আর ডাটা এই যে নিলাম। এখন চলে যাবো মূলোর জমিতে, মূলোর জমি থেকে কটা মূলো নেব। যে এই পালংগুলো কিন্তু খেতে ভালো লাগে, একটু লালচে লালচে থাকে, এই যে এইগুলো একটু লালচে লালচে থাকে, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। এই যে তো সাদাও আছে, একটু লাল লাল মতো, আর এগুলোও আছে, সব রকমই আছে। তো কচি শাক তো উনুনে যেই কড়াইতে দেই তখনই একদম একটুখানি হয়ে যায়, ওর জন্য এবার ভাবছি আর দুটো নেবো নাকি, বুঝেছ? চলো আর নেবো না, অনেকগুলো হয়ে গেছে। তো এই দেখো ডাঁটা আর পালং নিয়ে নিলাম। মূলোর জমিতে যাব, মূলো নেব। বাড়িতে আজকে কোনো সবজি নেই, রান্না করবো, ওর জন্য সবজি নিতে আসলাম। তো চলো বন্ধুরা, টাটা।